সাব্বাস পাকিস্তান, সাব্বাস। এটাই ক্রিকেট, এত সুন্দর ক্রিকেট। শোচনীয় পরাজয়। অভিনন্দন ইন্ডিয়া, খুবই সুন্দর খেলেছ এবং পাকিস্তানকে ক্রিকেট কি করে খেলতে হয় সেটা তোমরা ইদানিং শেখাতে শুরু করেছো। আমার কাছে মনে হচ্ছে পাকিস্তানে আর কোনো ছেলে মানুষ বলতে প্লেয়ার নাই, সে কারণে এইসব ছোট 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 ছেলে পেলেকে পাঠিয়েছে মুখে ফিডার নিয়ে। আর ইন্ডিয়ার সাথে চিরপ্রতিদ্বন্দ্বী দেশের সঙ্গে এ ধরনের ক্রিকেট খেলে কোন জায়গায় যে মুখ লুকাইতেছে রে ভাই। শোচনীয় পরাজয়। ছয় উইকেটের বিনিময়ে ইন্ডিয়া হাসতে হাসতে এই রানটা তুলে ফেললো। কত রান? একশো বাহাত্তর রানের টার্গেট, চিন্তা করা যায়। আর পাকিস্তান বোলিং লাইন আপ, যে পাকিস্তানের বোলিং লাইন আপ দেখে ইন্ডিয়ার এক সময় থরথর করে কাঁপত, আর এখন মনে হচ্ছে পাকিস্তান পাঠিয়েছে ফিডার চুষা করে চুষবে, এ ধরনের প্লেয়ার পাঠিয়েছে। তাও আবার দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপের সুপার ফোরে এমন একটা ম্যাচ, যে ম্যাচটাই সবাই মনে করেছিল, যেহেতু গ্রুপ পর্বে ইন্ডিয়ার কাছে খুবই শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল, কিন্তু এবার মনে হয়েছিল যে কিছুটা প্রতিদ্বন্দ্বিতায় কিছুটা আভাস বা কিছুটা জিতার সম্ভাবনা থাকবে পাকিস্তানের। কারণ হলো তেলে বেগুনে যদি জ্বলে থাকে তাহলে হয়তো কিছুটা একটা হওয়ার সম্ভাবনা, কিন্তু না, দুর্ভাগ্যজনক ছেলে মানুষ নাই। বর্তমানে যাদেরকে পাঠিয়েছে চুষতেছে, হেরেছে। এমনই হারা হারবে এটা কেউ কখনো কল্পনাও করেনি, করতেছে। কারণ হলো ক্রিকেট অনেক আগে চলে গেছে, যেটা ইন্ডিয়া পাকিস্তানকে বলে বলে কানে মুখে মাথায় দিয়ে বলে বলে হারাবে। এটা কিন্তু ক্রিকেট এখন এমনই হয়ে গেছে। চিরপ্রতিদ্বন্দ্বী দেশ, যুদ্ধ চলতেছে, যুদ্ধর বাণী চলতেছে, মাঠেও একে অপরের সাথে কথা বলতেছে না। কিন্তু আজকে দেখলাম, আমি একটা ভিডিওতেও বলেছিলাম যে আজকের খেলাতে হ্যান্ডশেক করুক আর না করুক, কিন্তু প্লেয়ার প্লেয়ারের সঙ্গে বাগদ্বন্দ্বে, গালমন্দ বা তর্ক বিতর্কতে জড়াবে পাকিস্তান এবং ইন্ডিয়ান প্লেয়াররা। সেটাই কিন্তু হয়েছে আজকে মাঠে। ছয় উইকেটের বিনিময়ে একজন ব্যাটসম্যান সেই পাকিস্তানের সব কিছু চুরমার করে দিয়েছে। সোনার ছেলেরা যখন পাওয়ার প্লেতে কত রান করেছিল মনে আছে? তেতাল্লিশ রান ছয় ওভারে, আর সেই ইন্ডিয়া করেছে একষট্টি রান। ক্রিকেট কি করে খেলতে হয় পাকিস্তানকে নতুনভাবে শিখে আসতে হবে। মাঠের যুদ্ধ মাঠেই সমাপ্তি করতে হবে, বাইরে যাওয়ার দরকার নাই। কারণ হলো বাইরে যারা যুদ্ধ করবে তাদের জন্য কিন্তু আলাদা প্ল্যাটফর্ম আছে, তারা কিন্তু অলরেডি করার জন্য বসে আছে। কিন্তু ক্রিকেটটা এমন করে খেলতে হবে যাতে ছেলে মানুষ খেলে, ছেলে মানুষের দ্বারাই ক্রিকেট চলে। আর সেই ক্রিকেটটা পাকিস্তান ভুলে গেছে, শোচনীয়ভাবে পরাজয় হচ্ছে ইন্ডিয়ার কাছে। আর হাসতেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে।